বিয়ের ভিডিও তো তোমরা অনেক আগেই আমার চ্যানেলে দেখে ফেলেছো, কিন্তু আজকে হলো আইবুড়ো ভাতের ভিডিও। আসলে এত ব্যস্ত ছিলাম তাই চট করে বিয়ের ভিডিওটা পোস্ট করলাম। এবার ধীরে ধীরে আইবুড়ো ভাত, গায়ে হলুদ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আইবুড়ো ভাতের দিন সকালবেলা, অর্থাৎ বিয়ের আগের দিনকে সকালবেলায় ঘুম থেকে উঠেই বোনের কাছে চলে এসেছে যে তোর ট্রলিটা চল গুছিয়ে দিই। তো আমি একা না, ও হাতে হাতে করেছিল, তো দুজনে মিলে ট্রলিটা কিন্তু এখন একটু গুছিয়ে দেবো। আর ট্রলিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ট্রলিটা কিন্তু আমি ওকে গিফট করেছিলাম। আমার নিজের শরীরটাও একদমই ভালো নেই, খুব একটা বেশি আমি থাকতে পারিনি বিয়েতে, কিন্তু যেটুকু ছিলাম একদম চুটিয়ে মজা করে নিয়েছি। আর যদি শরীরটা ভালো থাকতো তাহলে আরও ডবল ধামাকা হতো। আর এই দেখো ওর ট্রলিটা কিন্তু আমি গোছানো শুরু করেছি। সুন্দর সুন্দর বেশ কিছু শাড়ি পেয়েছে ও আইবুড়ো ভাত খেয়ে, তো সেগুলোকেই প্রথমে দিয়ে দিলাম। এরপর যাবো আমি স্নান করতে, স্নান টান করে তারপর রেডি হব। বিয়ের দিন অনেক তাড়াহুড়ো থাকবে আর অনেক বেশি কাজ থাকবে, ওই জন্য আজকে আইবুড়ো ভাতের দিনে কিন্তু আমি আমার শ্যাম্পুটা করলাম। শ্যাম্পু না করলে কিন্তু মুখটা আমার দেখতে একদমই ভালো লাগে না। তো চুলটা একটু শুকিয়ে গেলে এরপরেই কিন্তু আমি আইবুড়ো ভাতের দিনের সাজটা আর কি সেজে নেবো। আর দেখতে পাচ্ছ আমাকে কতটা বাজে লাগছে, তার কারণ হচ্ছে আমার প্রচণ্ডই ঠান্ডা লেগেছে, হালকা জ্বর, আমার একদমই সাজতে ভালো লাগছিল না, মুখে আমি কিচ্ছু মাখিনি, চুলটা জাস্ট কোনো রকম বেঁধেই চলে এসেছি। আর ব্রাইডকে দেখো কতটা ভালো লাগছে, ওকে তো ভীষণ সুন্দর লাগছে। আর আমার মা যেন ওকে শাড়িটা পরিয়ে দিয়েছিল, ভীষণ সুন্দর কিন্তু শাড়ি পরিয়েছে, ভীষণ ভালো লাগছে, মিষ্টি একটা মেয়ে। তো চলো সব রিচুয়ালসগুলো তোমাদেরকে দেখাবো, একে একে কিন্তু দেখতে থাকো। কোনোদিন কারোর বিয়ে হলে পারে এটাই হয়, পুরোনো মানুষজনের সঙ্গে কিন্তু দেখা হয়ে যায়। দেখতে পাচ্ছ আমার ঠাকুমার সঙ্গে কিন্তু ওর পিসির মেয়ের দেখা হয়ে গেছে, বহুদিন আগে থেকে পরিচয় ছিল, এখন যেহেতু বিয়ে হয়ে গেছে দূরে সেজন্য আসতে পারতো না। আর এই দিকে দেখো হয়েছে এক কাণ্ড, ব্যাকগ্রাউন্ড করা হয়েছে কিন্তু এখানে একদম সেট করা যাচ্ছে না যে ওকে এখানে আইবুড়ো ভাত দেওয়া যাবে। তারপরে অনেক জোড়াতাপকালি দিয়ে কোনো রকম একটা ব্যবস্থা করা হয়েছে, কার্পেট পেতে বসিয়ে দেওয়া হয়েছে ইটের ওপরে। আর দেখতে পাচ্ছ এখন কিন্তু ওর বৌদি আর ওর বান্ধবীরা মিলে কিন্তু ওর আইবুড়ো ভাতের থালাটা সাজিয়ে দিচ্ছে। তোমাদের দাদা আজকে আসতে পারেনি, ওই জন্য ভিডিওর কাজটা আমাকেই করতে হচ্ছিলো। আর সত্যি কথা বলতে আমার শরীরটাও একদম ভালো ছিল না, সব মিলিয়ে আমি একদমই কাজে হাত দিতে পারিনি, শুধু ভিডিও করেছি আর এনজয় করেছি, কাজকর্ম কিন্তু একদমই সেরকমভাবে কিছু করতে পারিনি। বারবেলা পড়ার আগে খেতে দিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু অনুষ্ঠান বাড়িতে যেটা হয়ে থাকে সব কিছুই দেরিতে হয়, প্রায় দুটো থেকে তিনটে মতন বাজতে যায়। এখন ওকে বসানো হলো, কিন্তু এখন তো আশীর্বাদ পর্ব বাকি আছে। প্রথমেই দেখো ওর আম্মা মানে অর্থাৎ ঠাকুমা, বাড়ির সবথেকে বড় সবথেকে বড় গার্জেন, উনি কিন্তু প্রথমে আশীর্বাদ করলো, তারপর একে একে কাকা কাকিমা বাবা মা সবাই মিলে কিন্তু আশীর্বাদটা সেরে নেবে। এখন কিন্তু সবার মনটা একটু খারাপ খারাপ, চোখের কোনায় জল, ভাবছে মেয়ে তো চলে যাবে আর কিছুক্ষণের অপেক্ষা, ও তো নিজেও কাঁদছে, ওরও মানে অনেক কষ্ট হচ্ছে আর কি। তো একে একে সবাই কিন্তু আশীর্বাদ করলো, এবার ও খাওয়া দাওয়া করে নেবে। এবার কিন্তু আস্তে আস্তে আমাদেরও খাওয়া দাওয়া করতে হবে, অনেকটা বেলা হচ্ছে, কারণ এরপরে কিন্তু সঙ্গীত আছে, সঙ্গীতেও তো পার্টিসিপেট করতে হবে তাই না। তো দেখো টেবিল দিয়ে দিয়েছে, আর আমরা কিন্তু এখানে খেতে বসে পড়েছি, আর এদিকে আমিও কিন্তু খেতে বসে গেছি। আর আমি কিন্তু একদম আলোর উল্টো দিকে বসেছি, আমাকে ভালো করে দেখাই যাচ্ছে না। আর ক্যামেরাম্যান তো নেই, আমাকে নিজের ক্যামেরা নিজেকেই করতে হবে। চলো মেনুতে কী কী ছিল তোমাদেরকে একটু শেয়ার করে দিই। যেহেতু দুদিন আগেকার ভিডিও সেই জন্য একটুখানি আমার বলতে প্রবলেম হবে যে কী কী ছিল, তাই দেখে দেখে তোমাদেরকে বলতে হবে। দেখো প্রথমে ভাত আর ভেজ ডাল দিয়েছিল, আর আলুর চিপস দেবে এটা আমি জানি, ও সরি আলুর চিপস নয়, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা।
আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর ভেজ ডাল খেতে কিন্তু আমার সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে। সেই ছোটোবেলায় যে কোনো অনুষ্ঠানে গেলে এগুলো এখন পেতাম, মাঝখানে একদম বন্ধ হয়ে গেছিলো, এখন কিন্তু আবার অনেক অনুষ্ঠান বাড়িতে কিন্তু এগুলো দেওয়া শুরু হয়েছে। এটা কিন্তু খেতে সত্যি করে আমার দারুণ ভালো লাগে। দেখতে পাচ্ছ সবাই মিলে খাওয়া দাওয়া করছে। আর ভাবছি ভিডিওটা কে করে দিল, পাশের বাড়ির একটা ভাই, ওকে বললাম ভাই আমার একটুখানি ভিডিও শ্যুট করে দে, আমি একা হাতে একদম পেরে উঠছি না। তো একটুখানি ভিডিও ক্লিপ আর কি নিয়ে নিয়েছে। আর সবাই মিলে দেখো খেতে বসে গেছে, কারণ অনেকটা বেশি বেলা হয়ে গেছিলো। উল্টো দিকে আমার মাও বসেছে। আর এখন দিলে হচ্ছে কাতলা মাছের কালিয়া, না সরি দই কাতলা দিয়েছিলো। দই কাতলাটা কিন্তু খেতে ভালো হয়েছিলো, মাছের পিসগুলো অনেকটা বড় ছিল। পরে লাস্টে বাধ্য হয়ে মাকে বললাম যে মা তুমি কি পারবে একটু ভিডিও করে দিতে, তারপরে কিন্তু আমার মা বেশ খানিকটা ভিডিও টিডিও করে দিয়েছে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো, তারপরে বিকেলে তো অনেক তোড়জোড় আছে। ইতিমধ্যে দেখছি আমার মা কিন্তু চলে গেছে মেহেন্দি পরার জন্য। বলছে পাড়ার মেয়ের বিয়ে বলে কথা, ছোটো থেকে বড় করে দিলাম আর ওর বিয়েতে মেহেন্দি পরবো না, এটা হতেই পারে না। তো মা কিন্তু চলে গেছে মেহেন্দি পরার জন্য। কনে নিজেও কিন্তু মেহেন্দি পরে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এরপরেই কিন্তু সুন্দর সুন্দর নাচ শুরু হয়ে যাবে, কারণ এখন হচ্ছে সঙ্গীত, এখন কিন্তু ভীষণ ট্রেন্ডিং এই ব্যাপারটা যে মেহেন্দির অনুষ্ঠান করা হয়, আমার কিন্তু খুব ভালো লাগে। আর দর্শক দেখেছো সবাই কিন্তু চেয়ার নিয়ে বসে আছে। আস্তে আস্তে কিন্তু পাড়ার অনেক লোকজন চলে এসেছিলো। আর এই দেখো শুরু করেছে দুই বোনের মিলের নাচ, মানে ভীষণ ভালো লাগছিলো। আর ওরা দুই বোন একদম পিঠোপিঠি বলতে পারো, বছর খানিকের ছোটো বড়, তো ওদের তো অনেক দুঃখ হবে, অনেক আনন্দ, সব কিছু একসঙ্গে। তো ওরা এখানে সুন্দর সুন্দর বেশ দুই বোনের ডান্সগুলো করছিলো। আমারও কথা ছিল, যেহেতু আমার শরীরটা ভালো না সেহেতু আমি ডান্স করতে পারিনি। তবে আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো।